সিটি বাজার মেট্রো মলটি আজকে উদ্বোধন হয়ে গেল। প্রচুর মানুষ কেনাকাটা করছেন, মলে প্রচুর স্টক রয়েছে। সামনে যারা কেনাকাটা করে ফেলেছেন তাদের দীর্ঘ লম্বা লাইন। কাউন্টারের সামনে তারা টাকা জমা দিয়ে তারপরে তাদের পছন্দের জিনিসগুলো যেগুলো কেনাকাটা করেছেন সেগুলো নিতে পারবেন। সিটি বাজার মেট্রো এর আগের ভিডিওগুলিতে দেখানোর চেষ্টা করেছি কি কি ধরনের প্রোডাক্ট এখানে রয়েছে। এখান থেকে শুরু, ওনারা সবাই জিনিস কেনাকাটা করে ফেলেছেন, এই লাইন দিয়ে এখন টাকা জমা দেবেন, তারপরে তারা জিনিস হাতে পাবেন। রাত্রি সাড়ে আটটা বাজে, এখনো মানুষের ঢল চলছে, প্রচুর মানুষ এখনো আসছেন, কেনাকাটা করতে আসছেন। এই তার প্রবেশদ্বার, প্রবেশদ্বারের সঙ্গে সঙ্গে যেটা লক্ষণীয়, এতক্ষণ যেটা দেখালাম সবই ভালো জিনিস, কিন্তু এর ডিমেরিটস হচ্ছে এই একটি রাস্তা, এদিকে চলে যাচ্ছে মেদিনীপুর রেলওয়ে স্টেশন এবং বিদ্যাসাগর ইউনিভার্সিটি, সামনে পৌরসভার ভ্যাট, আর রাস্তার এদিকে রয়েছে মেদিনীপুর সেন্ট্রাল বাস স্ট্যান্ড, একেবারে কাছেই। মানে আমার ক্যামেরা জুম করলে যে জায়গাটা আসছে এখান থেকে ভেতরে ঢুকতে সেন্ট্রাল বাস স্ট্যান্ড। তার মানে এইরকম একটা গুরুত্বপূর্ণ রাস্তার উপরে কিন্তু অবস্থিত এই শপিং মল। যে শপিং মলের ভেতরে যা দেখলাম, জিনিসপত্রের দাম যা দেখলাম, তাতে কিন্তু দর্শক ক্রেতা অবশ্যই আসবেন বলেই মনে হয়। কিন্তু শহরের বিভিন্ন সমস্যার সঙ্গে আরেকটি নতুন সমস্যাও তৈরি হয়ে গেল আজকের পর থেকে, যে সমস্যা শহরবাসীকে কিন্তু খুব কষ্টই দেবে বলেই আমার মনে হয়েছে। যদিও পৌরসভা নিশ্চয়ই এটার কোনো বিকল্প ব্যবস্থা, পার্কিং লট কিভাবে হবে, কোথায় তারা যারা আসবেন কেনাকাটা করতে রাখবেন গাড়ি, সেগুলো নিশ্চয়ই ব্যবস্থা করবেন বলেই বিশ্বাস।
যাই হোক, সুন্দর এই শপিং মলটি আজকে উদ্বোধন হলো। ভেতরে গেছিলাম, ভালো লাগলো, ভালো জিনিসপত্রও দেখলাম, দামও কম দামেই দেখলাম। প্রচুর মানুষ আসছেন এখানে, কিন্তু একটা জ্যাম হওয়ার বিরাট সম্ভাবনা। সারাদিন কিন্তু এখানটা একটা জ্যাম লেগে থাকার একটা বিরাট সম্ভাবনা রয়েছে। রাত্রি সাড়ে আটটা বাজে, রাত্রি সাড়ে আটটা বাজে। যাই হোক, সব ভালো হোক, মানুষ কেনাকাটা করুক, আনন্দের সঙ্গে কেনাকাটা করুক। সামনে পুজো, সবার পুজো শুভ হোক। আসন্ন পুজোর অপেক্ষাতে আমরা সিটি বাজার মেট্রো থেকে আমি আপনাদের সামনে।